না, আর কোনো বক্স ছাড়াই অনেকে উনআশি হাজার টাকা বিক্রি, তিপ্পান্ন হাজার।
আরে আরেকটু কমাই দেন। এস টোয়েন্টি থ্রি আলট্রা এত কম কেন ভাইয়া? কম টাকায় অনেক ভালো কিছু আর কি। তবে এটা কিন্তু একদম তীরের মতো সোজা, তীরের মতো সোজা।
হ্যাঁ, কম হয়, এক তীরের মতো সোজা। জি জি,
এই জন্য ক্যামেরার জন্য এই ফোনগুলি দারুণ। এটা দেখছেন কতটা সুন্দর,
একবারে। এবং ফোনটা কি স্লিম, একবারে অফার প্রাইস, ভিডিওর আকর্ষণ চুয়াল্লিশ হাজার টাকা।
খুবই চাহিদা সম্পূর্ণ ফোন, বিশাল ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র চুয়াল্লিশ হাজার টাকা ভাইয়া।
জি, চুয়াল্লিশ হাজার টাকা। জি, ষোলো পাঁচশো বারো এবং বারো দুইশো ছাপ্পান্ন,
ওকে, ভালো প্রাইস কিন্তু। ক্যামেরা ফোন
ষোলো পাঁচশো বারো, বারো দুইশো ছাপ্পান্ন, দুইটাই একই রেটে দিয়ে দেবো আজকে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
রেনো টুয়েলভ, হ্যাঁ দেখছেন গ্রাফিক্সটা কত সুন্দর।
জি,
এই হচ্ছে রেনো টুয়েলভ,
ইউটি প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
বারো পাঁচশো বারো
বারো জিবি পাঁচশো বারো জিবি Xiaomi fourteen.
Global
হ্যাঁ, অনেকেই এটা আমাদের কাছে খোঁজে, super duper fresh condition, fresh condition.
super duper fresh. কি জানটা উদাহরণ দিতে।
বিড়াল বুড়ো হলেও গাছে ওঠা বলে না, এই ফোনগুলো কখনো আসলে বুড়ো হবে না।
আরে বাবা, গ্লোবাল পাচ্ছেন ছাব্বিশ হাজার টাকা মাত্র।
বল ছাব্বিশ হাজার টাকা।
ওকে,
জি, এরপর দেখাবো রেডমি নোট ফোরটিন, আট জিবি একশো আঠাশ জিবি। নোট ফোরটিন প্রাইস রাখবো হচ্ছে, এটা প্রাইস একটু স্ক্রিন নম্বরে যোগাযোগ করে নেবেন।
কল দিলেই হবে ইনশাল্লাহ, ভাইয়া বলে দিবে।
জি, আর রেডমি নোট ফোরটিন প্রো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ফোরটিন প্রো প্লাস থাকবে আজকে মাত্র Oppo A fifty nine five G. হুম,
হ্যাঁ, এর অবস্থা কত সুন্দর ক্যামেরা, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন বাইশ হাজার টাকা অনলি।
জি, কারণ শুধু বক্সটা পাচ্ছেন না, super duper fresh condition price পাচ্ছেন মাত্র
কলা কলা।
রেনো ইলেভেন। তো আট জিবি একশো আঠাশ জিবি দিয়ে নেবেন, সে পাবেন মাত্র।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। স্পেশালি আজকে থাকবে ভরপুর কালেকশন। স্যামসাং লাভার যারা, তাদের জন্য অগণিত কালেকশন রয়েছে, ফ্ল্যাগশিপ ফোনের সমাহার, পাশাপাশি মিড রেঞ্জের কালেকশন কিন্তু অগণিত রয়েছে। Overall best and best collection. আর অবশ্যই I club থেকে এহসান ভাই সাথে থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আপনার শপে আসার সহজ লোকেশনটা বলে দিবেন
ম্যাক্সিমাম পুরান আপনার পুরান সাবস্ক্রাইবার ভিউয়ার্সরা তো সবাই চেনে আমাদের I club শপটা। নতুন ভিউয়ারদের জন্য আবারও বলি, Jamuna Future Park level four C block tele Samsung customer care. একটা কথা মনে রাখবেন, শুধু মোবাইল ফ্লোরে উঠে স্যামসাং কাস্টমার কেয়ার বললেই স্যামসাং কাস্টমার কেয়ারের সামনে আসলে আমাদের আই ক্লাবটা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। আর
এছাড়া যারা কুরিয়ার মাধ্যমে নেবেন তারা পাঁচশো এক হাজার দুই হাজার টাকা ফোন ওয়াইজ অ্যাডভান্স করে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
প্রথমে আমরা ভিডিওটি শুরু করব, আপনার সাথে থাকবেন, ভিডিও ফুল কন্টিনিউ করবেন এবং যে ফোনটা পছন্দ হয় ফিজিক্যাল শপ ভিজিট করে অথবা অনলাইনে নিতে পারবেন। স্ক্রিনে যে নম্বর আছে সেই নম্বর কল দিলেই হবে ইনশাল্লাহ। বিসমিল্লাহ ভাইয়া, শুরু করি।
আচ্ছা, একটু দেখাতে দেই।
আপনার
এখন ঠিক আছে। হ্যাঁ, তো ভাইয়া শুরু করি ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো শুরু করতেছি পরম করুণাময় আল্লাহর নামে, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। এস টোয়েন্টি ফাইভ আলট্রা থেকে ভাইয়া, এই যে বক্স বক্সারা Galaxy S twenty five ultra, Snapdragon eight elite, সর্বোচ্চ পাঁচশো বারো।
এস টোয়েন্টি ফাইভ থেকে শুরু করি না? জি জি, বারো, হ্যাঁ দুইটা পাঁচশো বারো, ব্ল্যাক কালার, হ্যাঁ ওটাও পাঁচশো বারো, দুইশো ছাপ্পান্ন, এটা বক্স, এটা বক্স।
আর এটা দুইশো ছাপ্পান্ন, পাঁচশো বারো। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আগে বক্স সহটা বলবেন নাকি এটা বলবেন?
জি হ্যাঁ, বক্সটা দুইশো ছাপ্পান্ন, বক্স বরাবর এক লাখ, এক লাখ টাকা।
আচ্ছা বলেন। এক লাখ টাকা। এটা কি ফিক্সড প্রাইস?
হ্যাঁ
এক হাজার কমাই দেন,
কমান, আচ্ছা দাঁড়ান, এক হাজার কমাই দিলাম।
এক হাজার ডিসকাউন্ট, মানে বক্স সহ পাচ্ছে নিরানব্বই হাজার টাকা।
হ্যাঁ জি, অর্থাৎ নতুন মোবাইলে নিরানব্বই হাজার টাকা পাচ্ছেন।
আর এই পাঁচশো বারো ভাইয়া
পাঁচশো বারো একটা রাখবো এক লাখ চার, একটা এক লাখ পাঁচ।
আর একটু কমাই দেন না ভাইয়া, তিন আর সাইড
আচ্ছা তিন আর চার, হ্যাঁ এক লাখ তিন, এক লাখ চার।
এক লাখ দুই করলে ভালো হইতো না ভাইয়া?
না বা পাঁচশো বারো নিচে আর পারা যায় না।
এক লাখ দুই হাজার পাঁচশো,
আচ্ছা দুই হাজার পাঁচশো আর চার হাজার।
চার হাজার।
জি
ওটা স্যার কেন ভাইয়া?
শুধু কালারের কারণে, হ্যাঁ শুধু কালারটা না ভাই, না এরপর আর বলেন না, এরপর আর বলেন না।
কালারের কারণে। তিন করে দেন ভাই, তিন পাঁচ, হ্যাঁ তিন হাজার পাঁচশো,
আচ্ছা যান তিন হাজার পাঁচশো, হ্যাঁ দুই হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। ওকে, যারা নিবেন অবশ্যই নিতে পারেন, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন থাকবে ইনশাল্লাহ, নাকি ভাইয়া?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ। তারপর S twenty four ultra box সহ বক্স আর অ্যাভেলেবেল।
জি এস টোয়েন্টি ফোর আলট্রা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, কন্ডিশনও ফ্রেশ থাকবে, কোনো প্রকার সার্ভিসিং হিস্টোরি থাকবে না, যা থাকবে জেনুইন অথেন্টিক অরিজিনাল।
না জি এস টোয়েন্টি ফোর আলট্রা আপনার হাতেরটা থাকবে হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা, four ultra.
পঁচাত্তর হাজার টাকা S twenty Four ultra নিবেন,
জি আর এটা থাকবে হচ্ছে চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর হাজার টাকা ভাইয়া।
জি starting price.
ওকে, Starting price পঁচাত্তর চুয়াত্তর, পঁচাত্তর আর চুয়াত্তর।
জি চুয়াত্তর। জি জি
ওকে ভাইয়া পাঁচশো করে কমানো যায়?
না বা এখন আর আর কমাচ্ছি না, কারণ ভিডিওটা যেহেতু এতগুলো মোবাইল বা আমি প্রাইজিং শেয়ার করব অনেক সময় লেগে যাবে, তাই আমি একবারে কম করে বলে দিচ্ছি।
সংক্ষেপ হবে। S twenty four ultra full box
জি ফুল বক্স এটা পড়বে হচ্ছে উনআশি হাজার টাকা, উনআশি হাজার টাকা।
মাত্র উনআশি হাজার টাকা ফুল বক্স থাকবে।
জি
এক হাজার কমাই দিলে ভালোই তো ভাইয়া, পাঁচশো।
না ভাইয়া এখন আর বলেন না, রিকোয়েস্ট করেন না।
আচ্ছা আচ্ছা যাই হোক,
আমি বললে দেখা যাচ্ছে আমি এক হাজার বাড়ায় পাঁচশো কমাবো বা এক হাজার কমাবো, এতে করে আমাদের ভিডিওটা টাইম নষ্ট হবে।
লং হবে তো যাই হোক, ফুল বক্স সহকারে পাচ্ছেন অনলি মাত্র উনআশি হাজার।
জি উনআশি হাজার টাকা। এখনো বক্স ছাড়াই অনেকে উনআশি হাজার টাকা বিক্রি করে।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশন থাকবে ইনশাআল্লাহ।
জি জি আর এদিকে একটা ডিভাইস আছে, এটা একটু দিয়ে দিই, Z four five বারো পাঁচশো বারো, যাদের আনলিমিটেড স্টোরেজ লাগবে তারা এই ডিভাইসটি কালেক্ট করতে পারবে আমার কাছে।
Z four five বারো পাঁচশো বারো,
বারো দুইশো ছাপ্পান্ন রেগুলার প্রাইস সাতষট্টি আটষট্টি, তো বারো পাঁচশো বারো দিয়ে দিচ্ছি আজকে মাত্র চৌষট্টি হাজার টাকায়, চৌষট্টি হাজার।
বারো পাঁচশো বারো জিবি চৌষট্টি হাজার টাকা অনলি
জি, এটা একটু বলি, এটা কিন্তু সবসময় এই যে এইভাবে বাজ করলে যদি সোজা সোজি না হয় তাহলে কিন্তু ডিফল্ট, ওগুলা কিন্তু দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা পর্যন্ত কম হয়, এক তীরের মতো সোজা।
ডিফল্ট। তবে এটা কিন্তু একদম তীরের মতো সোজা, তীরের মতো সোজা, এজন্য প্রাইসটাও তীরের মতো সোজা।
জি, তীরের মতো সোজা প্রাইস দিয়ে দিলাম।
জি ভাইয়া, হ্যাঁ দেখতে পারেন তেষট্টি হাজার টাকা।
জি, প্রাইস দিলাম মাত্র তেষট্টি হাজার টাকা। জি
এস টোয়েন্টি থ্রি আলট্রা এক দুই তিন চার পাঁচ ছয়,
জি, সিরিয়ালটা আরো আছে, জাস্ট আমি এখানে স্যাম্পল আজকে একটু ব্যতিক্রম ভাবে সাজাইছি তো অল্প করে দেখাচ্ছি।
এস টোয়েন্টি থ্রি আলট্রা
জি, এস টোয়েন্টি থ্রি আলট্রা আজকে আমার কাছে থাকবে,
বারো দুই ছাপ্পান্ন,
আপনার হাতে যেটা এনেছেন ওটা তিপ্পান্ন হাজারে দিয়ে দিলাম, তিপ্পান্ন হাজার।
এস টোয়েন্টি থ্রি আলট্রা এত কম কেন ভাইয়া?
এটা একটু আনফ্রেশ।
আনফ্রেশ।
জি, আর এগুলো থাকবে হচ্ছে, এগুলো থাকবে আপনার বাষট্টি, তেষট্টি, আর দুশো পাঁচশো বারো থাকবে সাতষট্টি হাজার।
আর বাদ বাকি ওইগুলি সাতষট্টি হাজার টাকা।
জি
ওকে, এগুলি কিন্তু মানে সার্ভিস মাস্টার।
জি
এই ফোনগুলি নিয়ে কিন্তু লং টাইম ব্যবহার করতে পারবেন, আমাদের মতো ব্লগ করতে পারবেন, কন্টেন্ট ক্রিয়েশন করতে পারবেন, ফটোগ্রাফি করতে পারবেন, ভিডিওগ্রাফি করতে পারবেন, চাইলে সোয়াপও করতে পারবেন।
জি জি, ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার এটা পড়বে হচ্ছে মাত্র ষাট হাজার টাকা।
S twenty
four three ultra ষাট হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন,
অর্থাৎ থ্রি আলট্রা পাবেন, মানে এস টোয়েন্টি থ্রি আলট্রার দাম শুরু হবে কত টাকা থেকে?
তিপ্পান্ন হাজার টাকা থেকে।
তিপ্পান্ন হাজার টাকা থেকে এস টোয়েন্টি থ্রি আলট্রা পাবেন।
জি
ওকে, পর্যায়ক্রমে বিভিন্ন মানে প্রাইস থাকবে আর কি।
জি জি, S twenty two ultra আজকে দুইটা ডিভাইস থাকবে হচ্ছে একবারে অফার প্রাইস, ভিডিওর আকর্ষণ, চল্লিশ হাজার করে, বারো দুশো ছাপ্পান্ন, হান্ড্রেড পার্সেন্ট সবকিছু অথেন্টিক, শুধু ফ্রেশ কন্ডিশন, একটু আনফ্রেশ,
জি, S twenty two ultra মাত্র এত কমে, ডিসপ্লে তো অথেন্টিক, এত কম কেন ভাইয়া? এজন্য বিশাল ডিসকাউন্ট, বিশাল অফার।
বিশাল ডিসকাউন্ট। জি, চল্লিশ হাজার করে দুইটা ডিভাইস থাকবে, আর বারো দুশো ছাপ্পান্ন ফ্রেশ যদি কেউ নেয় তাহলে সাতচল্লিশ হাজার টাকা।
ও সাতচল্লিশ হাজার টাকা।
জি,
ওকে, ফ্রেশটা নিলে মাত্র হান্ড্রেড এক্স জুমের একটা ফোন, হ্যাঁ, আপনার কার্ভ ডিসপ্লে এবং আপনার এইট জেন ওয়ান প্রসেসর থাকবে।
সাতচল্লিশ হাজার। জি,
হ্যাঁ, তারপর
তারপর দেখাবো S twenty four plus,
S twenty four F E ভাই, এই যে
ওটা এস টোয়েন্টি ফোর এফি, এটা হচ্ছে একশো আঠাশ G B storage. S twenty four F E দিচ্ছি আজকে মাত্র তেতাল্লিশ হাজার টাকায়, তেতাল্লিশ হাজার, একবারে ওটি কন্ডিশন।
মাত্র পাঁচশো কমানো যায় না, ওটি ওটি কন্ডিশন।
আচ্ছা জি, আর এস টোয়েন্টি ফোর প্লাস বারো দুশো ছাপ্পান্ন আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র সাতান্ন হাজার টাকা।
এটা কিন্তু চমৎকার একটা মানে ক্যামেরা ফোন আর কি, ক্যামেরার জন্য এই ফোনগুলি দারুণ, মেটাল বডি।
জি
হ্যাঁ, ওকে, সাতান্ন হাজার টাকা প্রাইস ফিক্স বলতেছেন ভাইয়া?
জি, মাত্র সাতান্ন হাজার। জি হ্যাঁ, ষাটের উপর নিচে কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
আর এস টোয়েন্টি থ্রি প্লাস আর দুশো ছাপ্পান্ন জিবি আজকের প্রাইস থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
খুবই চাহিদা সম্পূর্ণ ফোন, বিশাল ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র চুয়াল্লিশ হাজার টাকা ভাইয়া।
জি, চুয়াল্লিশ হাজার টাকা। জি,
ওকে, ভালো প্রাইস কিন্তু,
এস টোয়েন্টি থ্রি এফই আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ হাজার টাকা এফই পাচ্ছেন, three FE.
জি, S twenty three FE.
ওকে, খুবই হেভি ফোন, শক্তপোক্ত ফোন.
জি, তারপর দেখাবো এস টোয়েন্টি থ্রি এবং four।
Three S twenty three, S twenty four, আমার হাতে কিন্তু এস টোয়েন্টি ফোর, offer price
জি জি, এই দুইটা আছে এস twenty four. আট দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা।
জি, আর আট একশো আঠাশ প্রাইস থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
এস টোয়েন্টি ফোর পার্সেন্ট, এস টোয়েন্টি ফোর পার্সেন্ট
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, চুয়াল্লিশ হাজার পাঁচশো।
আর সাতচল্লিশ হাজার।
জি, আর S twenty three eight gen two.
Okay, S twenty three eight gen eight gen two, আচ্ছা, খুবই হ্যান্ডি ফোন, কিউট।
জি, আপনার হাতেরটা আছে আট দুইশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র উনচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র উনচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন S twenty three.
উনচল্লিশ হাজার S twenty three আট দুইশো ছাপ্পান্ন।
ওকে,
আর এস টোয়েন্টি থ্রি আট একশো আঠাশ জিবি আজকে থাকবে এস টোয়েন্টি থ্রি এফ rate S twenty three মাত্র ছত্রিশ হাজার টাকা।
কত? ছত্রিশ হাজার টাকায় পাচ্ছেন,
জি, এস টোয়েন্টি থ্রি হালকা পাতলা একটু আনফ্রেশ থাকবে।
এজন্য প্রাইসটা কম থাকবে, বাট খোলা রিপেয়ারিং নাই ভাইয়া।
জি, না না,
ওকে, ছত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি থ্রি পাচ্ছেন, just offer price, ডিসকাউন্ট প্রাইস.
জি জি জি, একটা মিনিট লাইন দেন।
জি হ্যাঁ এহসান ভাই, তারপরে Vivo
হুম, Vivo Vivo X two hundred, X two hundred ষোলো পাঁচশো বারো এবং বারো দুইশো ছাপ্পান্ন,
X, হ্যাঁ ক্যামেরা ফোন
ষোলো পাঁচশো বারো বারো দুইশো ছাপ্পান্ন দুইটাই একই রেটে দিয়ে দিচ্ছি,
মাত্র
দুইটাই একই রেটে দিয়ে দিচ্ছি হচ্ছে তেষট্টি হাজার টাকা, যান বাষট্টি হাজার।
তেষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা,
ষোলো পাঁচশো বারো এবং বারো দুইশো ছাপ্পান্ন একই রেট।
বাষট্টি হাজার টাকা।
জি
কেন এরকম প্রাইস কল দিবেন ভাইয়া, বলে দিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, জি,
ওকে, তারপর টুয়েলভ আর,
OnePlus twelve R, twelve R আমার কাছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, দুটো দেখে দিচ্ছি।
হ্যাঁ হুম
আপনার হাতেরটা আসছে বারো জিবি একশো আঠাশ জিবি, সরি আট জিবি একশো আঠাশ জিবি।
বারো জিবি আট জিবি একশো জিবি মাত্র তেত্রিশ হাজার টাকা।
জি, না ভাইয়া তেত্রিশ না, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
তাহলে বেশি হয়ে গেল না একটু?
আট একশো আঠাশ জিবি টুয়েলভ আর, কিন্তু টুয়েলভ আর এর নিচে, আর ষোলো দুশো ছাপ্পান্ন প্রাইস দিচ্ছে আজকে মাত্র সাতত্রিশ হাজার টাকা।
বুঝতে পারছি ভাইয়া, বুঝে শুনেই বলছি। সাঁইত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এটা কি ডিসকাউন্ট করে বলছেন?
জি, ছত্রিশ হাজার দাম, ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা।
জি
এই কথাটা আগে বললে সমস্যা কি ছিল ভাইয়া? হ্যাঁ নেন ভাইয়া।
জি, twelve one plus twelve বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একবারে অফার পেয়ে দিয়ে দিলাম রাউন্ড ফিগার যান পঞ্চাশ হাজার।
one plus বারো, হ্যাঁ মানে পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন twelve one plus eight gen three একশো বিশ zoom Hasselblad camera with curve display.
Twelve one plus twelve. G G.
G
R one plus eleven R, one plus eleven R price থাকতেছে একশো আঠাশ জিবি মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র ছাব্বিশ হাজার টাকা, অনলি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি, ছাব্বিশ হাজার টাকা ইলেভেন আর আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে ভাইয়া,
একটা মেবি ষোলো দুইশো ছাপ্পান্ন আছে, ওটা সাতাশ হাজার পড়বে।
হুম,
ওয়ান প্লাস ইলেভেন ষোলো দুইশো ছাপ্পান্ন।
হ্যাজেল ব্লেড ক্যামেরা।
জি হ্যাঁ হ্যাঁ, hazel blade camera.
হ্যাঁ ভাইয়া, Hazel blade camera একটা ফোন ওয়ান প্লাস ইলেভেন ভাইয়া, ষোলো দুইশো ছাপ্পান্ন ওয়ান প্লাস ইলেভেন পাচ্ছেন অনলি কত টাকা?
Eleven আর একটা কই? জি জি, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ করে দেন ভাইয়া।
One plus Nord C four এবং নর্ড সি ফোর লাইট। হুম হ্যাঁ, one plus Nord C four lite আট জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস দিয়ে দিলাম মাত্র আঠারো হাজার পাঁচশো করে।
হুম, C four C four lite আঠারো করে দেন ভাইয়া,
আঠারো পাঁচ আঠারো করেই।
আঠারো হাজার টাকা। হ্যাঁ, মানে এইটিন কেতে পেয়ে যাচ্ছেন আর কি, আঠারো হাজার টাকা,
জি, আঠারো হাজার টাকা। জি, আর one plus Nord C four দিয়ে দেবো আজকে মাত্র একুশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার, বিশ হাজার টাকা।
একুশ হাজার, বিশ হাজার, বিশ হাজার টাকা।
হ্যাঁ, ওকে।
জি, একটা আকর্ষণীয় ফোন রয়ে গেছে ভাই, এক্সক্লুসিভ অনেক আছে, Xiaomi fourteen,
Global
Xiaomi hundred percent global, বারো জিবি দুইশো ছাপ্পান্ন না পাঁচশো বারো একটু দেখি।
Xiaomi fourteen দেখেন,
এটা এটা আছে ষোলো পাঁচশো বারো।
ষোলো পাঁচশো বারো, হ্যাঁ বারো পাঁচশো বারো
জি, বারো জিবি পাঁচশো বারো জিবি Xiaomi fourteen.
Global
হ্যাঁ, অনেকেই এটা আমাদের কাছে খোঁজেন, চাইনিজ ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল থাকে, বাট গ্লোবাল ভ্যারিয়েন্ট একটা ডিভাইসে পেয়ে গেলাম।
লাইকার ক্যামেরা
হ্যাঁ, লাইকের ক্যামেরা, Xiaomi fourteen exclusive, যারা মোবাইল ইউজ করতে চান তাদের জন্য এই ডিভাইসটি মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকা,
হ্যাঁ, ষাট হাজার টাকা, জান আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটান্ন হাজার টাকায় Xiaomi Note fourteen বারো পাঁচশো বারো।
বারো পাঁচশো বারো।
জি,
ওকে, হুম,
এরপর দেখাবো T three Pro, Vivo T three Pro আট জিবি একশো আঠাশ GB curve display phone, price থাকবে আজকে মাত্র চব্বিশ হাজার। OnePlus Nord two T price থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, যেটা পঁচিশ ছাব্বিশের নিচে বেচতে পারেনি।
সতেরো করে দেন, সতেরো হাজার টাকা।
না ভাই, সতেরো এটা পারা যাবে না।
ও হ্যাঁ,
OnePlus Nord C two lite আজকে প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা, আচ্ছা চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা নর্ড সি টু লাইট।
মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র তেরো হলে ঠিক হইল না ভাইয়া, তেরো পাঁচ।
না না ভাইয়া, আচ্ছা তেরো হাজার পাঁচশো।
ওকে,
তারপর একটু আজকে ভ্যারাইটিস ভাবে ভিডিও দিচ্ছি, হ্যাঁ ভ্যারাইটিস ভাবে দিই, এটা একটু দিয়ে দিই।
হ্যাঁ দেন, সমস্যা নাই, ঠান্ডা মাথায়।
Vivo Y three hundred, Y three hundred ইউনিটটি price থাকবে আজকে মাত্র একুশ হাজার টাকা।
ইন ফিঙ্গার
আচ্ছা দুই হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা ভিভো ওয়াই থ্রি হান্ড্রেড।
উনিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দুই হাজার টাকা ডিসকাউন্ট। ওকে ওকে,
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
তারপর দেখাবো ভিভো, অনেকগুলো ডিভাইস আছে। ভিভো ভি ফিফটি আট জিবি একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র thirty five K,
জি, super duper fresh condition, fresh condition.
super duper fresh condition with জাইসের camera আছে আর কি, মানে ক্যামেরা কোয়ালিটি অনেক দুর্দান্ত থাকবে আর কি।
জি জি হ্যাঁ। আর ভিভো ভি ফিফটি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা।
ডিজাইনেবল একটা ফোন এবং লং লাস্টিং, এগুলি তো কোনো গ্রিন লাইন হয় না ভাই।
জি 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 না,
দাম কিন্তু আপনার মতো করে কমাই দিয়ে।
একবারে কমাই দিচ্ছি ভিডিও শর্ট করার জন্য।
এটা আবার এটা হ্যাঁ,
Oppo Reno nine pro plus ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন GB, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র উনত্রিশ হাজার টাকা।
Reno nine pro plus পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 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 উনত্রিশ হাজার টাকা।
জি হ্যাঁ, উনত্রিশ হাজার টাকা।
Okay,
Vivo V fifty E, sorry Vivo V forty E, এই ইউনিটটি প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ করে দেন ভাইয়া।
আচ্ছা, চব্বিশ পারা যায় না, যান যান চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
আরে দেন দেন, পারবেন, দিলেই পারবেন। হ্যাঁ, এই যে এটা
জি। Oppo Find X three Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
Oppo Find X মাত্র ছাব্বিশ হাজার টাকা।
three Pro ছাব্বিশ হাজার টাকা। জি।
জি,
এরপর একটু স্যামসাং এর কিছু লো রেঞ্জের ডিভাইস গুলো দিয়ে দিই।
স্যামসাং এর লো রেঞ্জের ডিভাইস
হ্যাঁ, স্যামসাং এ পনেরো, এ পনেরো হ্যাঁ ফাইভ জি, এই ইউনিটটির প্রাইস থাকবে মাত্র পনেরো, যেহেতু পনেরো হাজারে দিয়ে দিলাম, জান পনেরো হাজার টাকা।
ফাইভ জি মাত্র পনেরো হাজার টাকা, অনলি মাত্র পনেরো হাজার টাকা, জাস্ট পনেরো।
জি, পনেরো হাজার টাকা। জি,
হ্যাঁ, ওকে,
এটা পনেরো যেহেতু দিলাম, এই যে ষোলো, দুইটা কালার দুইটা ডিভাইস আছে, ষোলো হাজার টাকা। পনেরো পনেরো হাজার টাকা, ষোলো ষোলো হাজার টাকা।
আরেকটু কমাই দেন ভাইয়া, আরে আরেকটু কমাই দেন,
না ভাই আর কম না। আচ্ছা, এইটার আমি পনেরো হাজার আটশো করে দিলাম, আটশো।
আটশো, দুইশো টাকা সম্মান করছেন।
জি, এটাই করা যাচ্ছিল না।
ওকে, আচ্ছা আচ্ছা, তারপর এগুলো একটু আস্তে ধীরে দেখান।
জি জি, Samsung A twenty five, twenty five ইউনিটির প্রাইস থাকবে আজকে মাত্র একুশ হাজার টাকা।
জি হ্যাঁ, মাত্র বিশ করে দেন,
যান বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা। হ্যাঁ, ওকে, প্রাইস কি ভালো হয় না খারাপ হয় আল্লাহই জানে।
জি, বিশ হাজার টাকা। না, একবারে মার্কেট মানে চ্যালেঞ্জ প্রাইস আছে ইনশাল্লাহ। Samsung A thirty five super duper fresh condition, ইউনিটির price থাকবে আজকে মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা পাচ্ছেন
তেইশ হাজার, কেউ পারবে না এই কন্ডিশনের ফোন, ফ্রেশ কন্ডিশনের ফোন এ থার্টি ফাইভ তেইশ হাজার কেউ দিতে পারবে না।
ভাই। দেন আরো পাঁচশো কমাই দেন, আরে দেন আরো পাঁচশো কমাইয়া, আরে দিয়ে দেন
না না, আর কমানো যাবে না, এইটা পারবো না, এইটা পারবো না কমাইতে। না না ভাই, এইটা পারবো না কমাইতে।
ভাই। দি একদম খুব শেষরা হয়ে গেছেন দেখা যায়, বুঝলাম।
না ভাই, আসলে হাতে না থাকলে কিভাবে কমাবো বলেন। Samsung S twenty one plus, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, ফিঙ্গার ডিজাবেল। এর আগে একটু কমাই দিয়েছিলাম, আজকে আরো কমাই দিলাম ফিঙ্গার দিয়ে যাবেন। এস টোয়েন্টি ওয়ান প্লাস আট দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, তাও আট দুইশো ছাপ্পান্ন S twenty one plus.
উনিশ হাজার One plus, ধামাকা অফার প্রাইস ভাই, উনিশ করে দেন।
জি না না আর কোনো বলেন না ভাই। স্যামসাং এস টেন প্লাস আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
ডুয়েল পাঞ্চল ক্যামেরা মাত্র।
জি, মানে একবার স্যামসাং এর স্লিম, ফ্ল্যাগশিপ লুকিং সব দিক দিয়ে wow wow.
Wow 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 phone, wow camera, wow price.
হ্যাঁ, মাত্র তেইশ হাজার টাকা S ten plus. জি, আট দুইশো ছাপ্পান্ন। জি, যারা স্লিম ফোন পছন্দ করে তাদের জন্য আসলে S ten, S ten plus.
জি,
তবে যারা আরেকটু ছোট চান তারা এস টেনটা নিতে পারেন।
এস টেন,
জি, আট জিবি একশো আঠাশ জিবি ইউনিটটি প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
এটার যা ক্যামেরা ভাই,
আসলে এগুলা কোনোদিন বুড়ো হবে না আর কি, বিড়াল বুড়ো হলেও গাছে ওঠা বলে না।
ওই যে বিয়া কি জানটা উদাহরণ দিতেন,
এই ফোনগুলো কখনো আসলে বুড়ো হবে না, কারণ এখনো চলতেছে ফোনগুলো, ব্যবহার একটু বেশি।
আরে বাবা ভাই আসলে জি।
আর এটা একবার টকটকা কন্ডিশন, ঠিক আছে।
তাহলে দাম কোনটা কত?
ব্ল্যাকটা থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, আর এটা থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো করে মাইনাস করেন, বারো আর পনেরো।
আচ্ছা, বারো আর পনেরো।
হ্যাঁ ওকে,
এ টোয়েন্টি থ্রি জি, ছয় জিবি একশো আঠাশ জিবি ফোনগুলা। আচ্ছা, এরপর স্যামসাং গুলো দেখালাম, এই লম্বা সিরিজটা একটু দেখাই দিই না, লম্বা সিরিজটা একটু দেখাই দিই।
এখানে নাকি? আচ্ছা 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 ওকে, এটা দেখাইছি না?
Vivo Y two hundred pro না দেখাইনি, আট জিবি একশো আঠাশ G B, Y two hundred pro curve display, আট জিবি একশো আঠাশ জিবি এবং খুব ফ্ল্যাগশিপ একটি device Y two hundred pro.
দেখাই না,
প্রাইসটা থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
খুবই স্লিম। হ্যাঁ,
জি,
মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া,
বাইশ হাজার টাকা। জি,
বাইশ হাজার টাকায় খুব স্লিম ফোন।
এরপর iQOO Z ten X, iQOO Z ten X এবং আইকিউ জেড নাইন এক্স, ঠিক আছে, দুইটা ডিভাইস একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন।
হুম, এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটা ভালো, ছয় হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
জি জি, আইকিউ জেড টেন এবং এক্স এবং iQOO Z nine X, iQOO লাভারদের জন্য এই দুইটা ফোনই একবারে প্রাইসটা আমি বলবো না, শুধু স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন।
আচ্ছা, কল দিলেই হবে,
হ্যাঁ, আইকিউ জেড টেন এক্স এবং আইকিউ জেড নাইন এক্স দুইটা ডিভাইসই ফ্রেশ কন্ডিশনে আছে।
ফ্রেশ কন্ডিশন আছে।
জি,
জি,
iQOO Z nine S pro, iQOO Z nine S pro আট জিবি একশো আঠাশ জিবি, ইউনিটটির প্রাইস রাখবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি।
জি,
জি,
এদিকে একটি রয়েছে Poco M seven five G, Poco M seven five G, প্রাইসটা একটু স্ক্রিনের নম্বরে যোগাযোগ করে নেবেন।
হুম, মানে বড় সড়ো একটা ডিসপ্লে আছে।
জি জি, সাথে আরেকটি ডিভাইস আছে আছে পোকো এম সেভেন দুইটা আছে আমার কাছে, দুইটা আছে, হ্যাঁ দুইটা কালার।
ওকে, দুইটা, হ্যাঁ দেখেন দুইটা কালার, দুইটা কালার সুন্দর, মানে কম টাকায় অনেক ভালো কিছু আর কি,
জি হ্যাঁ, অনেক কম, এটা হয়তো বারো তেরো হাজার টাকার মতো আসবে প্রাইসটা, তারপরে এক্সাক্ট স্ক্রিনের নম্বরে কল দিলে বলে দেবো।
কল দিলেই হবে। ওকে,
হুম, Vivo sorry Infinix Note forty X বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার টাকা,
বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি মাত্র একুশ কি ঠিক আছে?
একুশ হাজার টাকা, একুশ না সরি এটা হচ্ছে ষোলো হাজার টাকা, ভুলে গেছি।
আঠারো হবে না? ষোলো হাজার টাকা।
নোট ফোরটি এক্স বারো দুশো ছাপ্পান্ন মাত্র ষোলো হাজার টাকা।
যে হারে দাম বাড়াই দিচ্ছেন, হ্যাঁ, পরে আনলাইক করবে।
এটা আকর্ষণ দিলাম আর কি।
জি, তারপর
এরপর দেখাবো Redmi Note twelve, Redmi Note twelve ইউনিটের প্রাইস রাখবো হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা।